হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের দেব। আপনারা অনেকেই লটারি কাটেন, আর লটারি কাটেন কিন্তু লটারিতে কিছুতে প্রাইজ হচ্ছে না। যদি প্রতিনিয়ত আপনি লটারিতে আসক্ত হয়ে গেছেন, লটারি কাটছেন কিন্তু লটারিতে কিছুতেই অর্থ লাভ করতে পারছেন না, বহু চেষ্টা করছেন, প্রত্যেক দিন অর্থ নষ্ট হচ্ছে কিন্তু অর্থ লাভ করতে পারছেন না। দেখুন, অর্থ তখনই আসবে যখন ঈশ্বরের একটা আশীর্বাদ আপনার মধ্যে থাকবে, আপনার মাথায় ঈশ্বর হাত রাখবেন, তখনই কিন্তু আপনি না চাইতেও অর্থ লাভ করবেন। আর লটারি জেতা কিন্তু ঠিক তাই, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সেটা আপনি কখনোই পারবেন না। কারণ এখানে একটা নম্বরের খেলা, আর সেই নাম্বার ঈশ্বর অবশ্যই আপনার হাতে দেবেন কি দেবেন না সেটা তার উপর নির্ভর করছে। আপনি লটারি সেন্টারে যাচ্ছেন, প্রতিনিয়ত প্রচুর চেষ্টা করছেন, নাম্বার ক্যালকুলেশন করে লটারি কাটছেন, কিন্তু লটারিতে প্রাইজ হচ্ছে না। এখানে ঈশ্বর কিন্তু চাইছেন না বলে হচ্ছে না। তাই আজকের ভিডিওটি যদি আপনি পুরো দেখেন, আজকের ভিডিওয় বেশ কিছু উপায় আপনাদের জানাবো। যদি এই উপায়গুলো আপনি করতে পারেন লটারি কাটার আগে এবং পরে, তাহলে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ আপনি লাভ করবেন, যার ফলে আপনার লটারিতে অর্থ পাওয়ার কিছুটা হলেও সম্ভাবনা তৈরি হবে। তবে একটা কথা বলবো, লটারি কাটার নেশার মধ্যে ঢুকবেন না, যতটা পারবেন এখান থেকে সরে থাকার চেষ্টা করবেন, না হলে অর্থ যেমন আসবে তেমন কিন্তু নেশা চাপবে এবং সে অর্থ কিন্তু বেরিয়েও যেতে পারে। তো আজকের ভিডিওটি জাস্ট পুরোটাই দেখবেন, কারণ একটুও কেটে কেটে দেখবেন না, তাহলে মিস করে যাবেন অনেক কিছু। আজকে খুব গুরুত্বপূর্ণ টোটকা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, কারণ লটারি কাটার মানুষ কিন্তু বহু রয়েছেন। তাই জন্য বলবো, লটারি যদি জিততে চান, লটারির দ্বারা যদি আপনি ভাগ্য ঘোরাতে চান, ভাগ্যের চাকা ঘুরে যাক লটারির দ্বারা, এটা যদি আপনি চাইছেন, তাহলে কিন্তু এই কাজগুলো অবশ্যই করুন, এই উপায়গুলো করুন, এর সুফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। দেখুন, সারা বছর ধরে আপনি বহু চেষ্টা করে অর্থ রোজগার করছেন, তো সমস্যা কিন্তু তবুও লেগে থাকছে। যদি লটারিতে কিছু টাকা আয় হয়, সেটা সকলেরই ভালো লাগবে। এই ক্ষেত্রেই আজকের ভিডিওটি নিয়ে আসা। যারা প্রত্যেক দিন লটারি কাটেন, লটারি বিজনেস করছেন, হাজার চেষ্টা করেও ভাগ্য সঙ্গ দিচ্ছে না, তাহলে জ্যোতিষ এই টোটকাগুলো মেনে লটারি কাটুন, কিছু হলেও উপকার পাবেন, কিছু হলেও প্রাইজ কিন্তু পাবেন। সামান্য কিছু পেলেও কিন্তু আপনি যে অর্থ দিয়ে লটারি কাটছেন সেই অর্থটা কিন্তু আপনি হাতে পাচ্ছেন। তাই সামান্য পাওয়াটাও কিন্তু পাওয়ার মধ্যেই পড়ে। দেখুন, লটারিতে টাকা আয় হোক সকলেই চায়, কিন্তু আপনি যদি না পান তাহলে তো আপনার অর্থ নষ্ট হচ্ছে। তাই আজকের ভিডিওই সেই উপায়গুলো আপনাকে জানতে হবে।
যারা প্রচুর চেষ্টা করেও পাচ্ছেন না তারাই উপায়গুলো করবেন। যারা হট করে কাটেন তাদের জন্য এটা কিন্তু খুব একটা কার্যকরী হবে না। দেখুন, প্রত্যেক শনিবার করে আপনাকে কিন্তু কুকুরকে খাওয়াতে হবে, পথচারী রাস্তার কুকুরকে খাওয়াতে হবে। যারা রাস্তায় ঘুরে বেড়ায় যে কুকুরগুলো, যদি আপনি লটারি পেতে চান শনিদেবকে খুশি করতে হবে, কারণ শনিদেব চাইলে আপনাকে অনেক বড়লোক করে দিতে পারেন। শনিদেবের কাছে আপনাকে ভালো হতে হবে। তাই শনির যারা মানুষ রয়েছেন তাদের উপকার করতে হবে। সেই সব মানুষ যারা অন্ধ, যারা ভালো করে হাঁটাচলা করতে পারে না, যারা প্রতিবন্ধী যাকে বলা হয়, যাদের এই ধরনের পরিস্থিতি রয়েছে, বিকলাঙ্গ যেসব মানুষগুলো রয়েছেন, সেই সব মানুষদের উপকার করতে হবে, সেই সব মানুষদের খাওয়াতে হবে। প্রত্যেক শনিবার করে চেষ্টা করতে হবে সেই সব মানুষদের জন্য কিছু করার, যদি পারেন। এবং রাস্তার পথচারী কুকুরদেরকে যদি আপনি মন ভরে খাওয়াতে পারেন, দেখবেন লটারি কাটবেন, আপনি কিছু হলেও প্রাইজ পাবেন। কারণ যে অর্থটা তাদের জন্য খরচা করবেন তার চার গুণ অর্থ আপনাকে কিন্তু তারা চাইলে দিয়ে দিতে পারে। তাই আপনাকে কিছুদিন এ কাজ করতে হবে আর লটারিও কাটতে হবে। আপনি চেষ্টা করুন শনিবার করে লটারি কাটার, আর এই কাজগুলো করুন, এতে উপকার নিশ্চিতভাবে কিছু না কিছু পাবেন। আপনি প্রমাণ করবেন, করে আবার অবশ্যই কমেন্ট করবেন। আর সেই কুকুরকে একটা হলুদের যদি টিকা পাওয়াতে পারেন তো খুবই ভালো। তবে চেষ্টা অনেকে পারবেন না, দরকার নেই, আপনি খাওয়াবেন তাতেই তারা খুশি। যদি পারেন যে কোনোভাবে অর্থ কিন্তু আপনার হাতে আসতে পারে, সেটা লটারি হোক, ফাটকা হোক, শেয়ার হোক, ব্যবসা হোক। জ্যোতিষশাস্ত্রে এই টোটকা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। লটারি কেনার দিন থেকে লটারি রেজাল্ট বের হওয়ার পর্যন্ত পরিবারের সদস্যদের সঙ্গে একটা আনন্দের সহিত থাকবেন, মিলেমিশে থাকবেন, ঝগড়াঝাটি করবেন না। এতে লাভ দেখবেন অনেক বাড়বে, কারণ মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে চাইবেন। শান্তশিষ্ট পরিবেশে মা লক্ষ্মী থাকতে পছন্দ করবেন। শাস্ত্র মতে পরিবারের সঙ্গে থাকলে সৌভাগ্য বজায় থাকে। আর মুসুর ডাল, খুচরো টাকা দরিদ্রদের পারলে একটু দান করবেন, এতে ভাগ্য ফিরে আসবে। দান ধ্যানে পুণ্য লাভ হয়, আপনারা অনেকেই জানেন, ফলে উপকারটা পাবেন। সপ্তাহে যে কোনো দিন এই দান আপনি করতেই পারেন। লটারির টিকিট কেনার পরও কিন্তু এই দান আপনি করতে পারেন, তাতেও উপকৃত হবেন। লটারি কাটার পর মা লক্ষ্মীর কোনো একটা মন্দিরে যান, গিয়ে তিনটে পান নিয়ে যাবেন, তিনটে পান সেখানে দান করে আসুন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন। আর মায়ের কৃপা পেলে আর্থিক বৃদ্ধি কিন্তু ঘটবেই, সঙ্গে আপনার সৌভাগ্য লাভ হবে। প্রত্যেক বুধবার গণেশজিকে লাড্ডু খাওয়াবেন, লাড্ডু নিবেদন করবেন, লাড্ডু দিয়ে পুজো দেবেন, সে নিজের ঘরে হোক বা বাইরে। সিদ্ধিদাতা গণেশের কৃপা যদি পান, আর্থিক দুর্ভোগ কিন্তু কাটবে। ভগবান গণেশের কৃপায় ব্যবসায় উন্নতি হবে। আর লটারিতে যদি জয়লাভ করতে চান, প্রত্যেক বুধবার করে গণেশজিকে লাড্ডু অবশ্যই দেবেন, দুর্বা ঘাস নিবেদন করবেন, দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন।
শাস্ত্রে সব সমস্যা থেকে মুক্তির পথ আছে। আর্থিক জটিলতা, শারীরিক জটিলতা, একাধিক সমস্যা দেখা দিতেই পারে, আর এগুলো থেকে বেরোনোর জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। লটারি জয়ের এই টোটকাগুলো আপনি করুন, যদি মেনে চলতে পারেন অবশ্যই দুর্ভোগ কাটবে। লটারি হচ্ছে না, পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, যারা 1 নম্বর 2 নম্বর 5 নম্বরের জন্য হচ্ছে না, বুঝবেন আপনার ভাগ্যে আছে। আপনি লটারি প্রতিনিয়ত কাটছেন আর সেখানে দেখছেন যে মিডিলটাই খেলছে না, মানে নাম্বারটা একদমই খেলছে না, তাহলে জানবেন আপনার ভাগ্যে লটারি নেই। প্রতিনিয়ত চেষ্টা করার পর যদি একই ঘটনা ঘটে আর আপনি লটারি কাটছেন, যে যদি দেখেন না লটারিতে কাজ দিয়ে বেরিয়ে যাচ্ছে, হয়তো 2 নম্বর 1 নম্বর 4 নম্বর 5 নম্বরের জন্য হচ্ছে না, তাহলে জানবেন আপনার ভাগ্যে লটারি আছে, কোনো গ্রহের কারণে আটকে যাচ্ছে। তাই ঈশ্বরকে এইটুকু খুশি করুন, দেখুন সেই বাধাটা কেটে যাবে, আর আপনিও দেখবেন আপনি কিন্তু বিপুল অর্থ লাভ করবেন লটারিতে। তা আজকের ভিডিওটি কেমন লাগলো জাস্ট কমেন্ট করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন।